বর্তমানে আমি একটি ওয়েবসাইটের ভিতরে রয়েছি। এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ফ্রি এবং ট্রাস্টেড একটি ওয়েবসাইট। আপনারা চাইলে এই ওয়েবসাইটে সকলে কাজ করতে পারবেন। তাছাড়া আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স পঞ্চাশ টাকা হলে বিকাশের মাধ্যমে সরাসরি পেমেন্ট গ্রহণ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার এবং দুর্দান্ত একটি সাইট শেয়ার করব। প্রতি কাজের বিনিময়ে তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা এবং তার অধিক টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স পঞ্চাশ টাকার হওয়ার সাথে সাথে আপনি বিকাশ নগদের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। কিভাবে কাজ করতে হবে, কিভাবে উইথড্র দিতে হবে, সকল প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমাদের নিত্য নৈমিত্তিক আপডেটগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও বেশি ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিছু সিম্পল তথ্য দিয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ফার্স্ট অফ অল এখানে নেম, আপনার নামটি টাইপ করে দিবেন। দেন ইমেল অ্যাড্রেস, এখানে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিবেন। দেন পাসওয়ার্ড, অবশ্যই আট ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন। দেন সিলেক্ট কান্ট্রি, আপনি যে দেশেতে বসবাস করছেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দিবেন। দেন এখানে টিক মার্ক করে দিবেন। তারপর এখানে ক্রেডিট অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই অপশনে পুনরায় ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। একটু আগে দেওয়া ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলেই আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। দেন এখানে আপনার হোম পেজটি এরকম শো করবে। কিভাবে এই ওয়েবসাইটে কাজ করবেন তার জন্য দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই অপশনে ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাধ্যম দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে এগুলো একে একে দেখে নেবেন। দেন এখানে কাজ কমপ্লিট করার জন্য ফাইন্ড অপশনে ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। একে একে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কাজ রয়েছে। আপনি প্রতি কাজের বিনিময়ে আপনি আলাদা আলাদা পেমেন্ট পাবেন। প্রথম কাজটা কমপ্লিট করার জন্য আপনাকে চারশো সেন্ট আপনাকে পেমেন্ট করবে। দেন পরের কাজটা কমপ্লিট করার জন্য তেরোশো সেন্ট পেমেন্ট করবে।
দেন এখানে দেখতে পাচ্ছেন আরও আপনাকে অনেক অনেকগুলো কাজ দিয়েছে, সেগুলো একে একে কমপ্লিট করে নেবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটি কাজ কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। দেন এখানে এই কাজটা আপনাকে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। Just twenty second simple bot join এই অপশনে ক্লিক করে দিলে এই কাজের নিয়মগুলো শো করবে। দেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই কাজের নিয়মগুলো এখানে শো করছে। এখানে এই লেখাগুলো যদি ইংলিশে শো করে, দেন উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অনুবাদ করুন বা ইংলিশে লেখা দেখাবে ট্রান্সলেট। এই গুগল ট্রান্সলেট সিলেক্ট করে নিলে আপনি বাংলা করে নেবেন যদি আপনার ইংলিশ বুঝতে সমস্যা হয়। দেন আপনি এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করা কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি ভালোভাবে এই লেখাটা পড়ে নেবেন। দেন আমার একটা পার্সোনাল আইডিটি আমার এই লিঙ্কটা পেস্ট করে নিচ্ছি। তারপর এই লিঙ্কটা শো করার পরে আমি এই লিঙ্কের উপর ক্লিক করে নিব। তারপর এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দিব। তারপর কাজগুলো একে একে কমপ্লিট করার পর স্ক্রিনশট নিয়ে নিব। দেন আমি কাজের ভিতর প্রবেশ করব। দেন আমি একে একে কাজের স্ক্রিনশটগুলো একে একে সাবমিট করব। এখানে দেখতে পাচ্ছেন আপলোড স্ক্রিনশট প্রুফ, এখানে আমি ক্লিক করে আমার স্ক্রিনশটটি জমা দিয়ে দিব। দেন এখানে আমার কাজের প্রুফ হিসেবে আমার টেলিগ্রামের ইউজার নেমটি টাইপ করে দিব। দেন সব কিছু কমপ্লিট করার পরে সাবমিট অপশনে ক্লিক করে দিলে আমার টাস্কটা সাবমিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল কমপ্লিট your job, আমার কাজটি কমপ্লিট হয়ে গেছে। দেন কিছুক্ষণ সময় পরে আমার আর্ন অপশনে আমার ব্যালেন্সটা এখানে যুক্ত হয়ে যাবে। দেন আপনি ব্যাগে চলে আসবেন। দেন আপনার কাজগুলো আবার পুনরায় দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কাজ শো করছে। আপনি একে একে সবগুলো কাজ কমপ্লিট করে নেবেন এবং অনায়াসে আপনি হাজার থেকে বারোশো পনেরোশো টাকা ডেলি ইনকাম করতে পারবেন। আপনি এই কাজের নিয়মগুলো কাজের ভিতরেই পাবেন। জাস্ট কাজের উপর ক্লিক করে দিবেন, পর কাজের নিয়মগুলো শো করবে। ভালোভাবে পড়ে তারপর কাজটা কমপ্লিট করবেন। তাছাড়া এই ওয়েবসাইট থেকে অন্যান্য সার্ভিসও আপনি গ্রহণ করতে পারবেন। অন্যান্য সার্ভিস গ্রহণ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই অপশনে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, এখানে তারপরে ম্যানুয়াল ডিপোজিট এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন select account for balance deposit, আপনি যে মাধ্যমে ডিপোজিট করতে চান সেই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, অ্যাকাউন্ট নং, ট্রানজ্যাকশন আইডি, একে একে এগুলো পূরণ করে দিবেন। আপনি যদি এখান থেকে নির্দিষ্ট একটি অ্যামাউন্ট ডিপোজিট করেন, তারপর আপনার ডিপোজিট অপশনে আপনার ব্যালেন্সটা এখানে শো করবে।
ডিপোজিট করা কমপ্লিট হয়ে গেলে উপরে পুনরায় থ্রি লাইনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পোস্ট নিউ জব, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে একটি নিউ পেজ ওপেন হয়ে যাবে। যেহেতু আমি ডিপোজিট কমপ্লিট করিনি তাই আমার সামনে কোনো রকম ইন্টারফেস শো করছে না। তারপর একে একে কাজগুলো কমপ্লিট করে আপনার কাজটা সাবমিট করে দিবেন। তারপর আপনার হোম পেজে আপনার কাজটা শো করবে। পোস্ট জব করার স্বার্থে আপনি আপনার টার্গেটটা খুব সহজে ফুলফিল করতে পারবেন। আপনার টেলিগ্রাম অপশনে বোট জয়েনিং এবং তাছাড়া আপনার সাবস্ক্রাইবার, ফলোয়ার এগুলো আপনি ফুলফিল করতে পারবেন। আর এগুলো আপনি খুব সহজে পোস্ট জব করার মাধ্যমে নিতে পারবেন এবং আপনার কাজগুলো আপনার ওয়ার্কার এবং ইউজাররা খুব সহজে এই কাজটা কমপ্লিট করে পেমেন্ট গ্রহণ করতে পারবে। তাছাড়া আপনি এই ওয়েবসাইট থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেন আইকন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন রেফারেল, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে একটি নিউ পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক শো করছে, এই লিঙ্কটা কপি করে জাস্ট আপনার ফ্রেন্ড সার্কেলদের এই লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে আপনি এখানে বেশ পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনাকে এখানে টেন পার্সেন্ট রেফারেল ইনকাম দেবে। আপনি এই ওয়েবসাইট থেকে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স কত হলে উইথড্র দিতে পারবেন? ভিডিও শুরুতে আমি বলেছি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স পঞ্চাশ সেন্ট মানে পঞ্চাশ টাকা হলে আপনি সরাসরি বিকাশ নগদের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। কিভাবে উইথড্র দিবেন তার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন উইথড্র, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন select account for balance withdraw, এখানে আপনার কত পার্সেন্ট আপনার উইথড্র চার্জ কাটবে তা এখানে শো করছে। এখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করে লিখে দিবেন, দেন টোটাল উইথড্র, তারপর এখানে আপনার অ্যামাউন্টটা পুনরায় টাইপ করে দিবেন। তারপর অ্যাকাউন্ট টাইপ, আপনি কি ধরনের অ্যাকাউন্টে আপনি টাকা উইথড্র নিতে চাচ্ছেন এই মাধ্যমটা সিলেক্ট করে দিবেন। নিচে একটি অপশন আছে অ্যাকাউন্ট নং, এই অপশনে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করে লিখে দিবেন। দেন সাবমিট অপশনে ক্লিক করে দিলে আপনার রিকোয়েস্টটি সেন্ড হয়ে যাবে। কয়েক ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটি কমপ্লিট করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে টোটাল সব কিছু বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।